হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করেই এক মেলায় যাব, কোনো ঠিক ছিল না, হঠাৎ করে যাচ্ছি মেলায়। দেখো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। আর এই লাইটগুলো দেখছো, ওগুলো বর্ডারের লাইট, বাংলাদেশের বর্ডার ওইদিকে। কি সুন্দর লাগছে দেখতে রাতে।
তোমাদের একদিন দিনের বেলায় বাংলাদেশের বর্ডারটা ঘুরে দেখাবো। তো মেলায় আমরা প্রায় চলেই এসেছি। দেখো চলে এসেছি মেলায়। মেলাটা খুব বড় না, ছোটই, কিন্তু অনেক ভিড় হয়েছিল। যাওয়ার সময় অতটা ভিড় হয়নি, কিন্তু আসার সময় অনেকটাই ভিড় হয়েছিল। এটা হলো শিব মেলা। অনেক দোকানও বসেছিল। কিছু কেনাকাটাও করেছি। এখান থেকে কিছু কেনাকাটা করেছি। যেগুলো কিনেছি সেগুলো অবশ্যই তোমাদের দেখাবো। কত কানের দেখো, মেয়েদের ভালোবাসাই বলতে পারো কানের, সব মেয়েরাই পছন্দ করে। আর এগুলো সব মেয়েদের জিনিস, সাজগোজের জিনিস। আগে যেতাম আমার মা বাবার সাথে, এখন আমার শাশুড়ির সঙ্গে যাই। আগে যেমন মা বাবার সঙ্গে সব কিছু আবদার করতাম, আমাকে এটা কিনে দাও ওটা কিনে দাও। এখন আমার শাশুড়ির কাছে বললে আমার শাশুড়ি সব কিনে দেয়, আবদারগুলো রাখে আমার। আমার ভীষণ ভালোবাসে আমার শাশুড়ি। তো মেলায় আমাকে অনেক কিছু কিনে দিয়েছে, খাইয়েছে অনেক কিছু। আর এটা আমার এটা দিদির বাড়ি গিয়েছিলাম, মেলার ওখানে বাড়ি।
আর এটা হলো আমার দিদির জায়ের মেয়ে, কত কিউট। আর আমি এদিকে একটু ঢং করছি, দেখো। আর আসার সময় মেলা থেকে বাড়ি আসার সময় একটা আইসক্রিম খেলাম। আইসক্রিমটা আমাকে খেতেই হবে মেলায় গেলে। আর এদিকে দেখছো অন্ধকারের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু এটা হলো বাংলাদেশের বর্ডার।